সাহস নিয়ে দাঁড়িয়েছ তা মুক্ত হয়েছে সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় সব তলেরই দেখা হলো সব তলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ এই সমাজে ফরিদ ভাই কেমন লোক জিকর গাছাই ফরিদ ভাই কেমন লোক সৌ ফরিদ ভাই কেমন লোক পরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এইবার তারি হোক জয়ের মালা এইবার তারি হোক ফরিদ ভাই পাশ করিলে থাকবে না রে ভয় নেই ইনসাফ সততা দিয়ে করবে জগৎ জয় সাদা বাজার সন্ত্রাসীরা কাঁপবে থর থর সবার মাঝে সুখ বিলাবে হোক সে আপন পর বস্ত্রহীনের বস্ত্র দিবে অন্নহীনের অন্ন ফরিদ ভাইয়ের দরকার আছে সবার সুখের জন্য এই সমাজে খোদার আইন দেখতে যদি হয় যশোর দুইয়ে ফরিদ ভাই বিকল্প কেউ নয় জি যেজন ভালো কাজের কাজী যেজন আমরা হব তার লোক ফরিদ ভাই এই জশরে কেমন লোক ফরিদ ভাই যিকর গাছাই কেমন লোক ফরিদ ভাই চৌ গসাই কেমন লোক ফরিদ ভাই জশর জুয়ে কেমন লোক ফরিদ ভাই যেহেতু জয়ের এইবার তারি হোক জয়ের এইবার তারি হোক স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে ভাই কত কিছু দেখলাম দেশে শান্তির দেখা নাই ইসলামে যে শান্তি আছে মানে না ভাই যারা নতুন করে ফ্যাসিস্ট হয়ে আসবে আবার ওরা জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই সেই কাজেতে ফরিদ ভাইয়ের নাইরে জুড়ি নাই দুর্নীতি আর মাদক মুক্ত যশোর গড়তে হলে ফরিদ ভাইয়ের আহ্বানে এসো দলে দলে ভালো কাজের যেজন শ্বশুর জেলায় ফরিদ ভাই কেমন লোক জিকর গাছাই ফরিদ ভাই কেমন লোক চৌগাছাতে ফরিদ ভাই কেমন হল বাংলাদেশে ফরিদ ভাই কেমন লোক ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এইবার তারি হোক ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এইবার তারি হোক ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এইবার তারি হোক আলাইকুম